আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও না। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই দেশটাকে যিনি মন থেকে ভালোবেসেছেন, দেশের মায়ায় যিনি দেশ ছেড়ে কখনো পালিয়ে যাননি, এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্যে আয় আল্লাহ, যিনি তার স্বামীকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, তারপরও বাতিলের সাথে যিনি আপোষ করেননি, আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, ওনাকে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। ওনার জীবনে যত গুনাহ তুমি মাওলা মাফ করে দাও। আল্লাহ, দেশের এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য এই ক্রান্তি লগ্নে মানুষটার খুব বেশি বড় প্রয়োজন মাওলা। দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। ঐক্যের প্রতীক হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাস্তব সত্য কথা, আমাদের কষ্ট হলো যেটা সত্য, একদিন তো তিনি হারিয়ে যাবেনই যাবেন। যেদিন ফায়সালা আসবে, দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। ইমানের সাথে তোমার বান্দিকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। ইয়া রাব্বাল আলামিন, এই বাংলাদেশকে তুমি হিফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। বহিরি শত্রু অভ্যন্তরীণ শত্রুর হাত থেকে দেশকে তুমি হেফাজত করো। গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। সৎ, ন্যায়পরায়ণ, আল্লাহ ভীরু, যারা দ্বীনের প্রতি অবিচল, এই রকম মানুষগুলোকে আমাদের জন্য তুমি নেতা নির্বাচিত করে দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও।